এই হসপিটাল কল্যাণী হসপিটাল কল্যাণী হসপিটাল থেকে রেফার করেছে, আমরা এই হসপিটালে আসলাম, এনআরএস এ নিইনি। রাত্রি থেকে এরা ফেলে রেখেছে, কোনো treatment করেনি। মেয়ে ড্রেসিং করে কল্যাণী থেকে পাঠিয়েছে, মেয়েকে আবার ড্রেসিং করলো ওরা ঘষে ঘষে, তাও কিচ্ছু করলাম বললাম না আমরা।
ভিডিও কলে দেখেছে ডাক্তার, কোনো treatment করেনি।
আজকে ডাক্তার ভিডিও কল করে দেখেছে সকালবেলা, ডাক্তার দেখে যখন বলছে, এবার আমি তখন সে স্লাইন আবার স্লাইন দিচ্ছে, মেয়ে আমার ছটফট করছে, মেয়ে আমার ছটফট করছে।
ডাক্তারই দেখেনি, ভিডিও কল করে দেখেছে ডাক্তার। এখানে কোনো ডাক্তারই নেই।
তখন আমি বললাম যে স্লাইনটা দিয়েন না, মেয়েটা আমার থাকতে পারছে না। বলছে কি আপনি চুপ করুন, আপনি মা, আপনি বাইরে যান। আমাকে মেরে বাইরে বার করে দিল ধাক্কা দিয়ে। আমি বেরিয়ে গেলাম, আমি দাঁড়িয়ে রয়েছি, আমি সবাইকে ফোন করে ডাকছি, মেয়ে মেয়েকে স্লাইন দিচ্ছে, অন্য হসপিটালে নিয়ে যাব, মেয়ে আর থাকবে না, তুমি তাড়াতাড়ি আসো।
treatment হয়নি?
হ্যাঁ, কোনো ডাক্তার আজকে সকালবেলা
কোনো treatment হয়নি, কোনো treatment, আর ডাক্তারই দেখেনি।
আজকে সকালবেলা একটা জল এনেছে,
ভর্তি করেছি।
কালকেই বলতে পারতো যে ডাক্তার নেই।
দাঁড়া,
দাঁড়াও, আমি বলছি, আমি কালকে
একটা জল এনেছে, একটা জল এনেছে, আর এরকম সরু সরু দাঁড়াও না, একটা সরু নিফিল এনেছে এত বড়, মেয়ে দুই নাক দিয়ে ঢুকালো।
আর ভর্তি করার আগে আঠারো হাজার টাকা নিয়ে নিয়েছে এখানে, আঠারো হাজার টাকা নিয়ে নিয়েছে।
যখন ঢুকাচ্ছে তখন আমি বলছি মেয়েকে এটা দিয়েন না, মেয়ে তো ছোট, মেয়ে থাকতে পারবে না। ডাক্তার বলছে আপনি বেশি বুঝেন না, তাহলে আপনি চিকিৎসা করুন, আপনি তাহলে চলে যান, আমরা তাহলে চলে যাচ্ছি।
পটি করছে, আবার পটি আবার পটি করছে।
ডাক্তারটা আমাকে বললো। আমি কি করলাম, নিয়ে বেরিয়ে গেলাম, আমি বেরিয়ে আসলাম, মেয়েকে দিল। তারপরে আমি মেয়েকে দুধ খাওয়াতে যাচ্ছি, আমাকে দুধ খাওয়াতেও দেবে না, মেয়েকে জল খাওয়াতেও দেবে না, মেয়েকে আমার কোলেই দিচ্ছে না। আমি জোর করে মেয়েকে কোলে নিয়ে, মেয়ে আমার ছটফট করছে কোলে কোলে আমার ছটফট করছে মেয়ে।
এইটুকু এইটুকুনি একটা রুগা কালো লোক, কোনো ডাক্তার ছিল না।
আমি নিয়ে নিয়ে মেয়েটাকে বললাম কি, মেয়েটাকে তাও বললাম কি যে আমাকে একটু ভেতরে ঢুকে বসতে দিন, উনি আমাকে বসতে দিচ্ছে না। মেয়ে তো তখন নেই, মেয়ে চলে গেছে, মেয়ে হ্যাঁ
আপনার কি মারধর করা হয়েছে আপনাদের?
হ্যাঁ, সকালবেলা আমরা যখন সবাই মিলে উপরে যাই তখন হচ্ছে
মেয়ে চলে গেছে। তখন আমি বলছি,
জামা গেঞ্জি সব ছিঁড়ে গেছে।
উপর থেকে হচ্ছে এখানে স্টাফরা আমাদেরকে মারতে মারতে নামিয়ে দিয়েছে।
আমি যখন বলেছি যে আপনারা কি treatment করছেন, ই হচ্ছে না, আমাকে ধাক্কা মেরে ওই লোকটা বার করে দিল।
কে ধাক্কা ধাক্কা মারলো?
ওই যে উনি ধাক্কা দিয়ে বার করে দিল, যে ডাক্তার ছিল সে ডাক্তার আর দুটো তিনটে নার্স,
ডাক্তার না, স্টাফ।
স্টাফ আমরা আমরা আসলাম, এসে হচ্ছে উপরে গেলাম।
দুটো তিনটে।
উপরে যখন যাই তখন আমাদেরকে কয়েকটা স্টাফ কেউ মানে ঢুকতেই দিল না। এই যে আমি, আমার কাকা, আর একটা কাকা আছে আমাদের, হ্যাঁ, ওখান থেকে ধাক্কাতে ধাক্কাতে চারতলা থেকে একতলায় আমাদের নিয়ে এসে বাইরে বার করে দিল।
ধাক্কা ধাক্কি করছে,
তারপরে আমরা এখানে বসে রয়েছি, ওরা হচ্ছে সবাই হচ্ছে এরকম করছে।
এখন ফর্মালিটি করছে, পুলিশ আনছে, পুলিশ নিয়ে আসছে,
হ্যাঁ, ধাক্কা দিতে দিতে হচ্ছে কাপড়ের হাত ধরে টানতে টানতে বার করছে, বলছে মারবো, এখান থেকে বেরিয়ে যা তুই, তোরা আমাকে চিনিস, আমরা হচ্ছে এখানকার ছেলে।
আমাদের আমাদের সাথে কোনো কথাই বলবে
স্টাফ বলছে হচ্ছে আমরা হচ্ছে এখানকার ছেলে। তখন আমরা বলেছি আমরা হচ্ছে এখানকার ছেলে। এই হচ্ছে কথা।
তারপর।
আর কালকে রাত্রিবেলায় আমি যখন ওখানে যে বসে ছিল তাকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে স্যার এখানে হচ্ছে মানে মেয়ের কন্ডিশনটা কি আছে, তখন বললো যে এ হচ্ছে সেরকম কিছুই নেই, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পুড়েছে, ঠিক আছে। এবার অনেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত পড়ে, তো তারাও হচ্ছে এখান থেকে বেঁচে যায়।
গরম তেল পড়লে কেউ মরে না, গরম তেল
আমি তখন বললাম যে ডাক্তার ভয়ের কিছু নেই তো? বলছে ভয়ের কিছুই নেই, আমাদের এখানে treatment হবে, বেঁচে যাবে, অনেকে বেঁচেও গেছে। আর আপনার বাচ্চার হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইয়ে হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা সকাল সাত সাড়ে ছটার সময় যখন এখান থেকে বাড়ি গেলাম, সাড়ে সাতটার সময় আমাদেরকে ফোন করলো এই অবস্থা।
আনার পরে ওরা ভিডিও করে বলেছে যে এখানে বাচ্চার এরম এরম অবস্থা দেখাইছে, বলছে কি নিয়ে আসেন, আমাদের এখানে ভালো পরিষেবা আছে, ভালো শিশু ডাক্তার আছে, নিয়ে চলে আসেন। এবার নিয়ে এসছি, তখন আমরা সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। নিয়ে আসার পরে ওখান থেকে কল্যাণী থেকে হাতে ড্রেসিং করে দিয়েছে, তারপরেও ডাক্তার নেই, শুধু সুইপারের মতন একটা কালো রোগা পটকা, দেখলে ভক্তি আসবে না, সেই ছেলেটা আবার ওরে ড্রেসিং করলো। মেয়েটা দুই ঘন্টা ধরে কাঁদছে, ওরে ওই ফর্মালিটি করছে, কানে মেশিন, নাকে মেশিন, গলায় মেশিন, এইসব করে করে কোনো ডাক্তার দেখে নাই, ওরা শুধু এই নিচ্ছে, বিনা চিকিৎসায় কোনো ডাক্তারই ছিল না। আমি আবার জিজ্ঞেস করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি টেঞ্জি দেখেন সব জামা গেঞ্জি ছিঁড়ে ফেলেছে।
এই তো আমাকে মেরেছে, একে মেরেছে।